আসসালামু আলাইকুম। আজকে ভাব সম্প্রসারণ অর্থাৎ Amplification এর 12 নম্বর পার্ট। আজকে একটি ভাব সম্প্রসারণ শেখাবো, লাইন বাই লাইন দেওয়া থাকবে, পড়ানো হবে। অ্যাম্পলিফিকেশনটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে এবং পড়তে সহজ হয়। শুরু করছি। A stitch in time saves nine. সময়ের একটা সেলাই নয়টা সেলাই বাঁচায়। Introduction. The proverb "A stitch in time saves nine" is an old and wise saying. সময়ের একটা সেলাই নয়টি বাঁচায় প্রবাদটি একটি পুরাতন এবং জ্ঞানী প্রবাদ। It teaches us the importance of taking timely action to prevent bigger problems in the future. এটি আমাদের ভবিষ্যতে বড় সমস্যা প্রতিরোধ করার জন্য সময়োপযোগী পদক্ষেপ নেওয়ার গুরুত্ব শেখায়। The words are simple, but the meaning is deep and practical. শব্দগুলি সহজ, কিন্তু অর্থ গভীর এবং ব্যবহারিক। The proverb uses a metaphor from the act of sewing. প্রবাদটি সেলাইয়ের কাজ থেকে একটি রূপক অর্থাৎ মেটাফোর ব্যবহার করে। When a small tear appears in a piece of cloth, one quick stitch can repair it. যখন কাপড়ের টুকরোতে একটি ছোট ছিঁড়ে যায়, তখন একটি দ্রুত সেলাই এটি মেরামত করতে পারে। But if we delay, যদি আমরা দেরি করি, the tear becomes longer and needs many more stitch to fix. যদি আমরা দেরি করি, তাহলে ছিঁড়েটি আরও বড় হয়ে যায় এবং মেরামতের জন্য আরও অনেক সেলাইয়ের প্রয়োজন হয়। টু ফিক্স, মেরামতের জন্য আরও সেলাই প্রয়োজন হয়। In the same way, if we solve a small problem immediately, we can avoid greater trouble later. একইভাবে যদি আমরা একটি ছোট সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধান করি, তাহলে আমরা পরে আরও বড় ঝামেলা এড়াতে পারি।
Meaning and explanation. This proverb means that it is wise to act promptly when a problem first appear. এই প্রবাদটির অর্থ হলো, যখন কোনো সমস্যা প্রথম দেখা দেয়, তখন তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ। Delay often makes the situation worse. বিলম্ব প্রায়শই পরিস্থিতি আরও খারাপ করে তোলে। If we take immediate steps, we save times, energy and effort in the long run. যদি তাৎক্ষণিক পদক্ষেপ নেই, আমরা যদি তাৎক্ষণিক পদক্ষেপ নেই, তাহলে আমরা দীর্ঘমেয়াদে সময়, শক্তি এবং প্রচেষ্টা সাশ্রয় করি। Just as one stitch at time right time, just as one stitch at the right time prevents nine later, one timely action can prevent many future difficulties. ঠিক যেমন সঠিক সময়ে একটি সেলাই নয়টি পরে আটকায়, তেমনি একটি সময়োপযোগী পদক্ষেপ ভবিষ্যতের অনেক অসুবিধা এড়াতে পারে, অনেক কঠিনত্ব এড়াতে পারে। It reminds us that neglecting small duties or small problems may lead to serious consequence. এটি আমাদের মনে করিয়ে দেয় যে ছোট কর্তব্য বা ছোট সমস্যা অবহেলা করলে গুরুতর পরিণতি হতে পারে। সিরিয়াস কনসিকুয়েন্স মানে গুরুতর সমস্যা হতে পারে। A minor mistake, if ignored, may grow into a disaster. একটি ছোটোখাটো ভুল যদি উপেক্ষা করা হয়, তাহলে তা বিপর্যয়ের কারণ হতে পারে। In every aspect of life, in every aspect of life, whether in studies, wealth, work or relationships, this rule holds true. জীবনের প্রতিটি ক্ষেত্রেই, পড়াশোনা, স্বাস্থ্য, কর্মক্ষেত্র বা সম্পর্কের ক্ষেত্রে এই নিয়মটি সত্য।
The proverb emphasizes foresight, promptness and responsibility. এই প্রবাদটি দূরদর্শিতা, তৎপরতা এবং দায়িত্বশীলতার উপর জোর দেয়। ইলাস্ট্রেশন ফ্রম ডেইলি লাইফ, দৈনন্দিন জীবন থেকে উদাহরণ। ইন our daily life, আমাদের দৈনন্দিন জীবনে, we often face small issue, আমরা প্রায়শই ছোটোখাটো সমস্যার সম্মুখীন হই। For example, a student who ignores a small weakness in grammar and mathematics may later fail in exam. Sorry, একটু বিরক্ত হলো। হচ্ছে, for example, a student who ignores a small weakness in grammar or mathematics may later fail in examinations. উদাহরণস্বরূপ, যে শিক্ষার্থী ব্যাকরণ বা গণিতে সামান্য দুর্বলতা উপেক্ষা করে, সে পরে পরীক্ষায় ফেল করতে পারে। If the student had worked at the earlier, success would have been easier. যদি শিক্ষার্থী অনেক আগে থেকে এটি নিয়ে কাজ করত, তাহলে সাফল্য সহজ হতো। Similarly, if a person feels a minor pain in the body but neglects it, it may turn into a serious disease later. So, taking early medical care is like a stitch in time. একইভাবে কোনো ব্যক্তি শরীরে সামান্য ব্যথা অনুভব করে কিন্তু তা অবহেলা করে, তাহলে তা পরে গুরুতর রোগে পরিণত হতে পারে। সুতরাং প্রাথমিক চিকিৎসা সেবা নেওয়া সময় মতো সেলাইয়ের মতো। In office and industry institutions, small negligence like not checking a document properly can cause big losses. Office এবং প্রতিষ্ঠানে ছোটোখাটো অবহেলা, যেমন একটি নথি সঠিকভাবে পরীক্ষা না করা, বড় বড় ক্ষতির কারণ হতে পারে। A business person who notices a small error in documents and corrects it early can save the company from a major loss. Thus, this proverb is a guide for all areas of life.
একজন ব্যবসায়ী যিনি অ্যাকাউন্টে একটি ছোট ত্রুটি লক্ষ্য করেন এবং তা তাড়াতাড়ি সংশোধন করেন, তিনি কোম্পানিকে বড় ক্ষতি থেকে বাঁচাতে পারেন। সুতরাং এই প্রবাদটি জীবনের সকল ক্ষেত্রের জন্য একটি নির্দেশিকা, গাইড, নির্দেশিকা। মরাল অ্যান্ড প্র্যাকটিক্যাল ইম্পর্টেন্স, নৈতিক এবং ব্যবহারিক গুরুত্ব। The proverb teaches us the value of discipline and alertness. People who act promptly are always more successful than those who delay. Laziness. আচ্ছা, এই প্রবাদটি আমাদের শৃঙ্খলা এবং সতর্কতার মূল্য শেখায়। যারা দ্রুত পদক্ষেপ নেয় তারা বিলম্বকারীদের চেয়ে সবসময় বেশি সফল হয়। Laziness, carelessness and procrastination are enemies of progress. By doing our duties on time, we not only save effort but also earn respect and peace of mind. অলসতা, অসাবধানতা এবং অলসতা, প্রোক্রাস্টিনেশন, অলসতা আর অলসতা অগ্রগতির শত্রু। প্রোগ্রেস, প্রোগ্রেস মানে অগ্রগতি, অগ্রগতির শত্রু, ইনিমিস শত্রু। সময় মতো আমাদের কর্তব্য পালন করে আমরা কেবল প্রচেষ্টা ছাড়াই প্রচেষ্টা বাঁচাই না, বরং সম্মান, মানসিক শান্তি ও অর্জন করি। মানে সময় মতো আমাদের কর্তব্য পালন করে আমরা কেবল প্রচেষ্টা বাঁচাই না, বরং সম্মান এবং মানসিক শান্তিও অর্জন করি। It also tells us the prevention is better than cure. If we prevent a small mistakes at the beginning, we don't have to struggle with a big problem later. এটি আমাদের আরও বলে যে প্রতিকারের চেয়ে প্রতিরোধই ভালো। প্রতিকারের চেয়ে প্রতিরোধই ভালো, প্রিভেনশনই ভালো।
যদি আমরা শুরুতেই একটি ছোট ভুল প্রতিরোধ করি, তাহলে পরে আমাদের বড় সমস্যা থেকে লড়াই করতে হয় না, বড় সমস্যার সাথে লড়াই করতে হয় না। A wise person always takes precautionary steps before things go out of control. একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে সতর্কমূলক পদক্ষেপ নেন। This shows the strength of good judgment and responsibility. এটি সুবিবেচনা এবং দায়িত্বশীলতার শক্তি দেখায়। Illustration from history and society. সমাজ, ইতিহাস ও সমাজ থেকে উদাহরণ। History also provides many examples supporting this proverb. ইতিহাস এই প্রবাদটিকে সমর্থন করে এমন অনেক উদাহরণ ও প্রদান করে। Great leaders and nations that took timely decision were saved from disaster. হ্যাঁ, সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণকারী মহান নেতা এবং জাতিগুলি দুর্যোগ থেকে রক্ষা পেয়েছে। For instance, during natural calamities or wars, immediate action by responsible persons has saved millions of lives. উদাহরণস্বরূপ, প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধ, ক্যালামিটিস মানে প্রাকৃতিক দুর্যোগ বা যুদ্ধের সময় দায়িত্বশীল ব্যক্তিদের তাৎক্ষণিক পদক্ষেপ লক্ষ লক্ষ জীবন বাঁচিয়েছে। On the other hand, delay and hesitation have often led to great loss. অন্যদিকে বিলম্ব বা দ্বিধা প্রায়শই বড় ক্ষতির কারণ হয়েছে। In social life too, small misunderstandings among friends or family should be solved quickly. সামাজিক জীবনেও বন্ধুবান্ধব বা পরিবারের মধ্যে ছোট ছোট ভুল বোঝাবুঝি দ্রুত সমাধান করা উচিত। Therefore, a timely act of kindness or apology can act as that one stitch which saves nine later.
অতএব সময়োপযোগী দয়া বা ক্ষমা চাওয়ার একটি শব্দ একটি সেলাই হিসেবে কাজ করতে পারে, যা পরে নয়টি বাঁচায়। ফিলোসফিক্যাল ভিউ, দার্শনিক দৃষ্টিভঙ্গি। Philosophically, this proverb reflects the law of cause and effect. Every small cause has a result. দার্শনিকভাবে এই প্রবাদটি কারণ এবং প্রভাবের নিয়মকে প্রতিফলিত করে। প্রতিটি ছোট কারণের একটি ফলাফল থাকে। If we neglect small causes, they accumulate and create longer efforts. Life itself is like a fabric. One small tear of carelessness can spoil the entire pattern. A wise person therefore keeps constant watch over these actions and corrects mistakes at once. মানে হচ্ছে, যদি আমরা ছোট ছোট কারণগুলিকে অবহেলা করি, তবে তারা জমা হয় এবং বৃহত্তর প্রভাব তৈরি করে। জীবন নিজেই একটি কাপড়ের মতো। অসাবধানতার একটি ছোট ছিঁড়ে পুরো প্যাটার্নকে নষ্ট করে দিতে পারে। তাই একজন জ্ঞানী ব্যক্তি তার কর্মের ওপর ক্রমাগত নজর রাখেন এবং তাৎক্ষণিকভাবে ভুল সংশোধন করেন। It also expresses the idea of prudence, the ability to think about the future and act wisely in the present. একটি বিচক্ষণতার ধারণা, প্রুডেন্স, বিচক্ষণতার ধারণা প্রকাশ করে ভবিষ্যতের কথা চিন্তা করার এবং বর্তমান সময়ের বিজ্ঞতার সাথে কাজ করার ক্ষমতা। Those who act today save themselves from regret tomorrow. It is not only a rule of practical life but also a lesson of moral wisdom.
আচ্ছা, যারা আজ কাজ করে তারা আগামীকালের অনুশোচনা থেকে নিজেদের রক্ষা করে। এটি কেবল ব্যবহারিক জীবনের একটি নিয়ম নয়, বরং নৈতিক জ্ঞানের একটি শিক্ষাও। Conclusion. In conclusion, the proverb "A stitch in time saves nine" reminds us that timely action is the key to success and peace. উপসংহারে, সময়ের মধ্যে একটি সেলাই নয়টি বাঁচায় প্রবাদটি আমাদের মনে করিয়ে দেয় যে সময়োপযোগী পদক্ষেপ সাফল্য এবং শান্তির চাবিকাঠি। It advises us never to postpone or ignore small problems. Immediate attention and carefulness can save us from greater pain and trouble in the future. এটি আমাদের পরামর্শ দেয় যে ছোট সমস্যাগুলি কখনোই স্থগিত বা উপেক্ষা না করা। তাৎক্ষণিক মনোযোগ এবং সতর্কতা ভবিষ্যতে আরও বড় ব্যথা বা ঝামেলা থেকে আমাদের বাঁচাতে পারে। The message is universal and eternal. Whether in personal life, education, health, or profession, a wise person always repairs the small tears before it grows. Truly, a stitch in time not only saves nine, but sometimes it can save life itself. এই বার্তাটি সার্বজনীন এবং চিরন্তন। ব্যক্তিগত জীবন, শিক্ষা, স্বাস্থ্য, পেশা যাই হোক না কেন, একজন জ্ঞানী ব্যক্তি সর্বদা ছোট ছিঁড়ে যাওয়ার আগে তা মেরামত করেন। সত্যি সময় মতো একটি সেলাই কেবল নয়জনকে বাঁচায় না, কখনো কখনো এটি জীবনও বাঁচাতে পারে। Summary in whole amplification for examiners clearly. পুরো সম্পূর্ণ পরিবর্তনের সারাংশ।
এটা হচ্ছে, this proverb encourage prompt action, early correction and preventive care. It teaches the value of time, responsibility and wisdom. Its message applies to all spheres of human life and helps us to live efficiently and wisely. এই প্রবাদটি তাৎক্ষণিক পদক্ষেপ, প্রাথমিক সংশোধন এবং প্রতিরোধমূলক যত্নকে উৎসাহিত করে। এটি সময়, দায়িত্ব এবং প্রজ্ঞার মূল্য শেখায়। এর বার্তা মানব জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য এবং আমাদের দক্ষতার সাথে এবং বিজ্ঞতার সাথে জীবনযাপন করতে সাহায্য করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিভাবে ভিডিও দিলে ভালো হবে সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।